বন্ধুরা, স্বয়ং ভগবান srikrishna তার এক ভক্তকে বললেন, তিনি কেন সবসময় বাঁকাভাবেই দাঁড়িয়ে থাকেন, কেন তিনি সোজাভাবে দাঁড়ান না? এক ভক্ত ও ভগবানের মিষ্টি ঝগড়া আজ আপনাদের সামনে বলবো। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে এরকম ভগবান srikrishnaর অনেক নতুন ভিডিও আপনি সবার আগে পান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। একদিন বৃন্দাবনের এক সাধু অযোধ্যার গলিতে রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ জপ করতে করতে হাঁটছিলেন। ঠিক ওই সময় অযোধ্যার এক সাধু ওই পথেই আসছিলেন। তো নাম জপ কানে আসতেই তিনি বৃন্দাবনের সাধুকে বললেন, আরে সাধু, জপতে হলে সীতারাম নাম জপ করো, কি একটা টেরা ঠাকুরের নাম জপ করে চলেছ? বৃন্দাবনের সাধু গর্জে উঠে বললেন, মুখ সামলে কথা বলো সাধু, আমার মুখ দিয়ে অমৃত নাম ঝরলে বিষও ঝরতে পারে, কিন্তু তোমার এত বড় সাহস, তুমি আমার ভগবানকে টেরা বলছো? অযোধ্যা সাধু কোমরে দুহাত দিয়ে বললেন, ভুল কি বললাম আমি? তোমার কৃষ্ণ তো টেরাই, ও নিজে তো টেরাই, ওর কাজও টেরা, তাই তো ওর নাম বাঁকে বিহারীর বাঁকা ঘনশ্যাম। বৃন্দাবনের সাধু বললেন, আচ্ছা চলো, মেনে নিলাম সব বাঁকা, কিন্তু সে নিজে বাঁকা, তার কাজও বাঁকা, এটা কেন বলছো তুমি? অযোধ্যার সাধু বললেন, আচ্ছা তো এখন এটাও বলে দিতে হবে? তো শোনো, যমুনা নদীতে গোপীদের বস্ত্র চুরি, রাসলীলা রচনা, মাখন চুরি, এসব কোন সাধু ঠাকুরের কাজ বলো তো? আর আজ পর্যন্ত কেউ তাকে সোজা হয়ে দাঁড়াতে দেখেছে? দাঁড়ায় তো তাও তিনি বাঁকা হয়ে। বৃন্দাবনের সাধু তো লজ্জায় মুখ একেবারে রাঙা হয়ে উঠল। আর কোনো কথা না বাড়িয়ে সোজা চলে গেলেন বিহারীজির মন্দিরে। কাঁধ থেকে ঝুলি আর হাত থেকে করতাল ছুঁড়ে ফেলে দিয়ে বললেন, এত বছর ধরে খুব বোকা বানালি আমাকে তুই বাঁকে বিহারী। রামজির মতো সোজা হয়ে তো থাকতে পারিস না তুই, কেবল টেরা হয়ে থাকিস। এই নে তোর ঝুলি, তোর করতাল, সামলা, আমি আর থাকবো না এখানে, চললাম আমি রামজির স্মরণে। বলেই তিনি পথে নেমে পড়লেন। এখন বিহারীজি মুচকি মুচকি হেসে সাধুর পিছন পেছন চললেন। তারপর সাধুর হাত ধরে বললেন, আরে ভাই, তোকে কেউ ভুলভাল বলে তোর মন বিগড়ে দিয়েছে। কিন্তু সাধু মানলেন না। তখন বিহারীজি বললেন, আচ্ছা যাবি তো যা, তোর ইচ্ছা, কিন্তু এইটা তো বলে যা যে শ্রীরাম সিধা আর আমি তেরা হলাম কি করে? বলেই তিনি কুয়োর দিকে হাঁটতে লাগলেন। সাধুও তখন তার পেছনে পেছনে যেতে যেতে বললেন, তুই তো সব কয়টা কাজ বাঁকা পথে করেছিস, শ্রীরামের মতো সোজা পথে কোনো কাজ করিসনি, সোজা হয়ে দাঁড়াস না পর্যন্ত। তোর কাজের জন্য তোর নামের আগে বাঁকা শব্দ বসানো হলো। অযোধ্যা সাধু যা যা বললেন সব গড় গড় করে বলে যেতে লাগলেন। বিহারীজি মুচকি মুচকি হেসে কুয়োয় বালতিটা সাধুর অগোচরে কুয়োর মধ্যে ফেলে দিলেন। তারপর বললেন, আচ্ছা ঠিক আছে, যাবি তো চলে যা, যেখানে খুশি। তুই যাবার আগে একটা কাজ তো করে দিয়ে যা, একটা ছড়ি নিয়ে আয় তো, বালতিটা কুয়ো থেকে তুলি। সাধু ছড়ি নিয়ে এলে শ্রীকৃষ্ণ বালতিটা তোলার চেষ্টা করতে লাগলেন। শ্রীকৃষ্ণর চেষ্টা দেখে সাধু তো আরো বিরক্ত, বললেন, আরে বুদ্ধু, এইটুকুও বুদ্ধি নেই তোর মাথায় যে সোজা ছড়ি দিয়ে বালতিটাকে কোনোদিনও তুই তুলতে পারবি না। ওইটার আগাটা একটু বাঁকা তো কর আগে, তারপর দেখ কত সহজে উঠে আসে। বিহারীজি মুচকি হেসে বললেন, যখন সোজা পথে এই ছোট্ট কুয়া থেকে একটি ছোট্ট বালতি তোলা সম্ভব নয়, তখন কি করে সোজা পথে এত বড় ভবসাগর থেকে তোকে আর তোর মতো ভক্তদের পার করিয়ে নেব ভাবছিস? আর এখনকার মানুষ তো পাপের সাগরে এমনভাবে ডুবে গেছে যে তাদের টেনে তুলতে কোনো সোজা ঠাকুর নয়, কেবল আমার মতো টেরা ঠাকুর অর্থাৎ বাঁকা শ্যামেরই পক্ষে সম্ভব। এবার তুই চাইলে যেতে পারিস। একথা শুনে তো সাধুর দু চোখে অশ্রু ঝরতে লাগলো এবং সে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম করতে লাগলো। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনজনদের সঙ্গে শেয়ার করবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়।